নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের ফের আরেকবার স্বাগত। আমি জব্বর আলী, আমার সহপ্রতিনিধি রাজের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাটিগুল্লা সংলগ্ন তেলকানি ব্রিজের কাছে। অবশেষে দুটি পার্টে তিনপুল পাটাগোড়া রোডের সাড়ে ছ কিলোমিটার করে রাস্তার কিন্তু পুনরায় নবীকরণ করা হবে এবং সেই মহতী অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং নেতৃত্বরা। এই মুহূর্তে যার অঞ্চল দিয়ে হচ্ছে এই রাস্তা হচ্ছে আকডিমটি খন্তি অঞ্চলের প্রধান এবং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি Zakir Hussain, তার কি প্রতিক্রিয়া আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। দাদা, অবশেষে মানুষের একাধিক দাবি দেওয়া, এর মধ্যে বড় ছিল হচ্ছে এই তিনপুল পাটাগোড়া রোড, চাপও কম না এই রাস্তার উপর, তো সেই প্রত্যাশা পূরণ হতে চলেছে। প্রথম পর্বে তেলকানি থেকে আপনার ক্যাম্প পর্যন্ত, মরাগতি পর্যন্ত সাড়ে ছ কিলোমিটার হচ্ছে, কি বলবেন?
মোড়া মোড়াগতি ক্যাম্প পর্যন্ত। আপনাদের হয়তো মনে আছে, আপনাদের চ্যানেলেই আমি বলেছিলাম, নিউজ টুডে ইন্ডিয়াকেই এক সাক্ষাৎকারে আপনাদের বলেছিলাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে যে এই রাস্তার কাজ খুব দ্রুত হবে, মানুষের চাহিদা আছে এবং প্রয়োজনও আছে, তো আপনারা অপেক্ষা করুন, খুব দ্রুত হবে। পরবর্তীকালে আপনারাই আবার এসেছিলেন আমার কাছে পঞ্চায়েত নির্বাচনের পরে, যে আপনারা বলেছিলেন দ্রুত কাজ হবে, কিন্তু মানুষ বলছে কাজ হচ্ছে না, রাস্তার অবস্থা খারাপ আছে। আমি তখনও বলেছিলাম আপনাদের, পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার কারণে এটা ডিলে হলো। পরবর্তীকালে পঞ্চায়েত নির্বাচনের পরে বর্ষা চলে এলো, যার পরে ডিলে হলো। আমি আগেও বলেছিলাম, পশ্চিমবঙ্গ সরকার মামাটি মানুষের সরকার, প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রতিনিয়ত খোঁজ নিচ্ছে কোথায় রাস্তার প্রয়োজন আছে, কোথায় বেহাল রাস্তা আছে, কোন রাস্তাটা মানুষের খুব দরকার আছে। তো এই রাস্তারও সেইভাবে সব কিছু প্রসেস কমপ্লিট হয়ে আছে ছিল। টেন্ডারটা এখন এই মুহূর্তে আপনারা যেটা দেখলেন যে আজকে সাড়ে ছয় কিলোমিটারের উদ্বোধন হলো, এটা তেলকানি থেকে মোড়াগতি, এবং চোদ্দো কিলোমিটারের মধ্যে সাড়ে সাত কিলোমিটার যেটা হচ্ছে পরবর্তী দুটা পার্টে হয়েছে, সেটাও কয়েকদিনের মধ্যে তারও শুভ সূচনা হয়ে যাবে। তো মানুষের যে আশা ছিল, সেই আশা, মানুষের যে চাহিদা ছিল, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার, মানুষের আবেগকে সম্মান দিয়ে এই রাস্তার কাজ আমাদের সরকার করে দিয়েছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, মামাটি মানুষের সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই এলাকার আপামর জনসাধারণের পক্ষ থেকে আমি আবার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি আমাদের এলাকার মানুষের আবেগকে সম্মান জানিয়ে এই রাস্তার কাজ উনি করে দিয়েছেন।
বললাম প্রাথমিক পর্যায়ে সাড়ে ছ কিলোমিটার রাস্তা কত টাকা বরাদ্দ হয়েছে এবং সাড়ে সাত কিলোমিটার যেটা বলছেন দ্বিতীয় ফেজে হবে তেলকানি ব্রিজ থেকে আবার ইসলামপুর তিনপুল পর্যন্ত, সেটা কত টাকা?
এই সাড়ে ছয় কিলোমিটার হচ্ছে দশ পয়েন্ট উনষাট, আর সেকেন্ড পার্টটা এক্স্যাক্ট আমার জানা নাই, ওটা ওরকমই মোটামুটি তেরো বারোর উপরেই হবে, তেরোর কাছা এরকমই কিছু।
আচ্ছা,
মানে টোটাল ইয়েটা রাস্তাটা আমার যেটা জানা আছে চব্বিশের মতো, এক্স্যাক্ট বলতে পারবো না, তবে এরকমই কম বেশি এরকম কিছু একটা হবে।
আচ্ছা,
তো যাই হোক, কাজ আপনারাও দেখছেন শুরু হয়েছে। মামাটি মানুষের সরকার মানুষের চিন্তা ভাবনা মাথায় রাখে কাজ করে কাজ কাজ করে এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভাওতা কখনো দেয় না। আমি বিগত দিনে বলেছিলাম যে রাস্তার কাজ হবে, আজকে আপনারা দেখলেন যে রাস্তার শুভ সূচনা হয়ে গেল। এরই নাম মামাটি মানুষের সরকার, এরই নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের যা সঙ্গে যা কথা বলে, যা কথা দেয় সেই কথা রাখে। বিজেপির মতো জুমলাবাজ না, কথা দিয়ে ভুলে যায়। পনেরো কোটি দিব পাত্তা নাই, আচ্ছে দিন আয়েগা কোনো পাত্তা নাই। ধর্মের নামে বিভাজন করে রাজনীতি করা এটা শুধু বিজেপি করে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে না। এটা বারে বারে প্রমাণ দিয়েছে। আজকে আবার আমরা দেখলাম যে কথা দিয়ে তিনি কথা রেখেছেন।
বললাম যে ব্রিজটা যেখানে আপনারা উদ্বোধন করলেন সেটা মূলত একটা বেইলি ব্রিজ, সেই ব্রিজটাও কি নতুন করে তৈরি হবে?
হ্যাঁ, কাজ চলছে, আপনারা তো দেখলেন সেটা কয়েক মাস আগে থেকেই কাজ শুরু হয়ে গেছে, তার কাজ চলছে। এই রাস্তার কাজ সম্পূর্ণ হতে হতে সে ব্রিজেরও কাজ সম্পূর্ণ হবে।
বলছি রাস্তার সম্প্রসারণের একটা ব্যাপার আছে, অনেক সময় দেখা গেছে যে গাড়ি দুটো একসঙ্গে ঢুকতে পারো না, রাস্তার দুদিকে কি সম্প্রসারণের কোনো বিষয় রয়েছে?
হ্যাঁ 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 সেটা এক্স্যাক্ট আমি বলতে পারবো না, দুই সাইডে তিন তিন ফুট করে ছয় ফিট, তিন ফুট করে এক্সটেনশনের কথা আছে এবং রাস্তা আছে, যথেষ্ট রাস্তা আছে, সেটাও হয়ে যাবে, অসুবিধা নেই।
তিন মিটার করে, তিন ফুট করে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। সবিকদা নিয়ে নিই, সবিকদা এটাও বলেন। আচ্ছা, আমরা আরেকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে এই অঞ্চলের কৃষক ব্লক সভাপতি যিনি আছেন শফিক ভাই, তার বক্তব্য নেওয়ার আমরা চেষ্টা করব, কি বলছেন তিনি। বললাম দীর্ঘদিনের দাবি ছিল, লোকের কাছে আপনাদেরকে অনেক কুকথাও শুনতে হয়েছে যে তৃণমূল কাজ করে না, রাস্তাঘাট করে না, খালি তাপ্পি দিয়ে রাস্তা সারাই করছে, কি বলবেন?
না, এটা রাস্তা তো মানে খুব চলতি রাস্তা, তো রাস্তাটা তাড়াতাড়ি বর্ষার সময় নষ্ট হয়ে গেছিলো অনেকটা। তাতে আমাদের জেলা সভাপতি এবং ব্লক সভাপতি অনেক চেষ্টা করে গত বর্ষার সময় অনেক রিপেয়ারিং করিয়েছেন। এলাকায় মানে রাস্তাটাতে চলার মতো ছিল না, এরকম কন্ডিশন ছিল। ওনারা পিডাব্লিউডি অফিসে ফোন করে ইয়ে করে রাস্তাটা চলার মতো করে দিয়েছিলেন। এখন যেটা হচ্ছে, এখন আবার নতুনভাবে হেভি ধরনের কাজ আজকে উদ্বোধন হলো। আর এরপরে কয়েকদিনের মধ্যে আমাদের ব্লক সভাপতি যেটা বললেন, কয়েকদিনের মধ্যে বাকি সাড়ে সাত কিলোমিটার ওটাও উদ্বোধন হয়ে যাবে।
দুটো আলাদা পার্টি টেন্ডার হয়েছে।
দুটো আলাদা পার্টি টেন্ডার হয়েছে, দুটোই কাজ খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। আজকে এটা হয়ে গেল, আর কয়েকদিন পরে ওটাও শুরু হয়ে যাবে।
ধন্যবাদ। অবশেষে মানুষের দাবি দেওয়া পূরণ। ঠিক এভাবেই গোটা ব্লক জুড়ে বা উত্তর দিনাজপুর জেলা জুড়ে কতগুলো রাস্তার আবার পুনর্নবীকরণ হচ্ছে, আমরা কিন্তু সেদিকে নজর রাখবো। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। সভাপতি রাজের সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে নিউজ টুডে ইন্ডিয়ায় খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। Till then stay tuned.